আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি সারামনি জুয়েলার্সের একদম ফিঙ্গার রিংসের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর আমাদের এখানে ফিঙ্গার রিংসগুলো আছে, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের সাথে ভাইয়া আছে এই মুহূর্তে, খুব সুন্দর কালেকশন দেখবো তাই না? তো আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখবেন। এটা দেখেন প্যাচ রিং, এটা কিন্তু সব জায়গায় থাকে না। আর আমিও কিছু হাতে আপনার পরে আছি, এগুলো হচ্ছে ফ্লাওয়ার রিংসগুলো। এগুলো আপনার ছয় আনা থেকে শুরু হবে তাই না ফ্লাওয়ার রিংগুলো?
জি,
খুব সুন্দর সুন্দর রিং কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আমি আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে আমাদের ফিঙ্গার রিং। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর,
এটা ছয় আনা আছে,
ছয় আনা আছে না? অনেক সুন্দর, এটা হচ্ছে ছয় আনা আছে। বিউটিফুল একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ছয় আনা আছে দেখেন, অনেক সুন্দর ছয় আনা। আচ্ছা, এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হলো পৌনে চার আনা, two point four seven gram.
পৌনে চার আনা আছে। Wow, two point four seven gram.
জি, এগুলো সব টোয়েন্টি টু ক্যারেট।
আচ্ছা, কত ক্যারেটের এটা? সব টোয়েন্টি টু ক্যারেটের। ওকে, সব টোয়েন্টি টু ক্যারেটের দেখছি। এটাই মনে হয় এটাও টোয়েন্টি টু না?
জি, এটা টোয়েন্টি টু।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, আপনারা অনলাইন থেকেও কিন্তু নিয়ে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা প্লেস করতে হবে। এটা দেখেন, এটা আরেকটা রিং, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা। এটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, বিউটিফুল একটা রিং।
জি, পাঁচ আনা।
প্রাইস আমাদের কত আসবে?
প্রাইস উঠানামা করে তো এই জন্যে।
আচ্ছা, বা আসলে ওঠানামা করার জন্য আমরা প্রাইসটা হচ্ছে আপনাদের ইনবক্সে বলে দিব, কারণ যখন যে রেট থাকবে সেটা হিসাব করে বলে দিবে।
চার আনা হাফ রতি।
এটা হচ্ছে চার আনা হাফ রতি, খুব সুন্দর। এটা দেখেন চার আনা হাফ রতি, অনেক বিউটিফুল দেখেন, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে পৌনে চার আনা, এক রতি।
পৌনে চার আনা, অনেক সুন্দর।
জি
এটা পৌনে চার আনা আছে, এটা সুন্দর একটা কালেকশন।
জি, এই রেডিয়াম রোজ গোল্ড এগুলি দেখাতে পারেন।
এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে রোজ গোল্ড রেডিয়া, এটা রেডিয়াম করা আছে, খুবই কিউট রিং।
জি,
এটার প্রাইস কত আসবে? সরি, প্রাইসটা বলছি না, ওয়েটটা বলে দিচ্ছি।
এটা সাড়ে তিন আনা আছে।
সাড়ে তিন আনা আছে। আচ্ছা, অনেক সুন্দর, সাড়ে তিন আনা আছে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
ওটার ওয়েট হলো two point two three gram, তিন আনা একটু বেশি, আড়াই আনা।
তিন আনার একটু বেশি আছে, আড়াই আনা আছে। আচ্ছা, এখন একটু ফ্লাওয়ার রিং এর মধ্যে দেখবো তাই না?
জি,
এই যে ফ্লাওয়ার রিংগুলো, এগুলোর ওয়েট কত থেকে কতর মধ্যে আছে ভাইয়া?
এই যে ফ্লাওয়ারিংগুলি, এগুলি মোটামুটি পাঁচ আনা, পাঁচ আনা, সোয়া পাঁচ আনা, সবগুলি পাঁচ আনার মধ্যেই।
পাঁচ আনার মধ্যে না? তো এই ফ্লাওয়ার রিংগুলো আমাদের কিন্তু পাঁচ আনার মধ্যে আছে। দেখেন এগুলো পাঁচ আনার মধ্যে আছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন। পাঁচ আনার মধ্যে আমরা এই ফ্লাওয়ার রিংগুলো পেয়ে যাবো। পাঁচ আনা, ছয় আনা এরকম, খুব বেশি হবে না, সাড়ে পাঁচ আনা।
পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা, ছয় আনা, এগুলি সব টোয়েন্টি টু ক্যারেটের এবং
অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালেকশন দেখেন, সব টোয়েন্টি টু ক্যারেটের লেজার আপনার ইয়ে করা আছে।
বাইরে
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা সিলেক্টেড। হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা সিলেকশন করে তারপরে আনে।
হুম
এটা দেখেন ওয়ান পিস অনলি, দেখেন এটা এত সুন্দর।
এবং ওয়ান পিস এগুলি।
এটার ওয়েটটা কত?
এটা হলো সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা না? খুব সুন্দর, এটা হচ্ছে সাড়ে ছয় আনা, বিউটিফুল একটা কালেকশন।
আঙ্গুলে পরেন আরো সুন্দর লাগবে, এরকম করে অনেক সুন্দর।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর আরেকটা কালেকশন দেখেন। এটার ওয়েটটা কত আছে? এটা খুবই সুন্দর।
এটার ওজন আছে সাড়ে সাত আনা।
এটার ওজন হচ্ছে আমাদের সাড়ে সাত আনা। খুবই কিন্তু ইউনিক, আমরা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবো।
এই যে হ্যাঁ, এইটা অনেক সুন্দর আংটি।
খুব সুন্দর, পেছনেরটাও আমরা দেখতে পাচ্ছি।
এটা আল্লাহর রহমতে মনে হয় এটা অনেকের কাছে।
এ এটা কোথাও নাই ভাই, আমি তো এটা কোনো জায়গায় দেখি নাই, এটা সত্যি কোথাও নাই এই ডিজাইনটা। এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এইটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের,
মাঝের আঙ্গুলে পরেন তাহলে সুন্দর লাগে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত?
এটার ওয়েটটা হলো সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাড়ে ছয় আনা।
এইটাও আঙ্গুলে পরেন, এটাও সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনারা জাস্ট নিয়ে নেবেন সারামনি জুয়েলার্স থেকে। একদম বিউটিফুল কালেকশন কিন্তু দেখিয়ে ফেললাম। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রোজ গোল্ডের, অনেক সুন্দর।
রোজ গোল্ড রেডিয়াম
এটা দেখেন, ওয়াও, এটা জাস্ট দেখেন, মানে এমন এমন কিছু কালেকশন আছে অন্য দোকানে পাবেন না, সো এখান থেকেই নিতে হবে। এগুলো কত ওয়েট কেমন আছে ভাই?
এরকমই, মানে কোনোটা আট আনা, আট আনা এরকম টাইপের মধ্যে।
তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা এরকম। হ্যাঁ, আট আনা এরকম। এটা কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর।
আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এটার ওয়েট এবং ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
সব বলে দিবে, হ্যাঁ সব ডিটেলস বলে দিবে ভাইয়ারা।
এইগুলি দেখ,
তো আপনার এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন সারামনি জুয়েলার্সে।
এই আংটিগুলি অনেক সুন্দর, একদম নতুন আসছে।
ওকে, সো এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন চাইলে। তো এটা হচ্ছে আপনার Saramoni jewellers, level five, block হচ্ছে সি, শপ নাম্বার একচল্লিশ, Bashundhara City Shopping Mall, Dhaka তে।